আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai pigeon lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা পিরোজালি মন্ডলবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফ্যান্টেল কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফ্যান্টেল কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ আল মামুন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফ্যান্টেল কবুতর সেল করে থাকবেন। তো বন্ধুরা, আমরা আজ দেখাবো আপনাদেরকে মামুন ভাই উনি ওনার খামার থেকে ফ্যান্টেল কবুতরগুলো কেমন দামে সেল করে থাকবেন। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ফ্যান্টেল কবুতর। ভাই, এটা কি কালার?
এটা ব্ল্যাক,
ব্ল্যাক হোয়াইট না? আচ্ছা আচ্ছা, ভাই এটা কি বর্তমানে ডিমে আছে না বাচ্চা সাথে আছে বর্তমানে?
বাচ্চা করছে, বাচ্চার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন এই পেয়ার থেকে?
পেয়ার থেকে তিনবার,
এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। আচ্ছা ভাই, যেটা মাল সাহেব বসে আছে বাচ্চা নিয়ে, বন্ধুরা আপনারা দেখেন মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে।
ওটা নর,
ভাই বেবি কবে ফুটছে?
4 দিন।
আজকে 4 দিন বেবির বয়স না? আচ্ছা, এটা হচ্ছে যেটা বেবি নিয়ে বসে আছে, এটা হচ্ছে নর কবুতর।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দমগুলো দেখেন খুব সুন্দর ব্ল্যাক কালারের, আর বডিটা হচ্ছে আপনার হোয়াইট কালারের, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন বললেন?
তিনবার
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে। আচ্ছা ভাই, এটা থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো খাওয়া শিখলে কত করে সেল করে থাকেন?
3000, 2500,
2500 থেকে 3000 টাকা আশেপাশে সেল করা হয়, তাই না? আচ্ছা ভাই, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
8000 টাকা রাখে।
8000 টাকা। এটা কি ফিক্সড নাকি কমানোর কোনো অপশন থাকবে?
মোটামুটি ফিক্সডই, তারপরেও যদি আসে তাহলে একটু।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমার একটা অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে আপনার এখানে কোনো পেয়ার নেওয়ার জন্য, বেবি কিংবা রানিং, ঠিক আছে, তবে যতটা সম্ভব আপনি কম রাখার চেষ্টা করবেন, ওকে? তো বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এই পিছনেটা হচ্ছে নর কবুতর। এখান থেকে ভাই 3 থেকে 4 বার ডিম বাচ্চা করাইছে, যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনার 2500 থেকে 3000 টাকার মধ্যে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই 8000 টাকা। 8000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আল মামুন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনাদের যে পেয়ারগুলো দেখাবো সেখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, দ্বিতীয় যে পেয়ারটা আপনাদেরকে দেখাবো, এখানে রয়েছে আরেক পেয়ার ফ্যান্টেল কবুতর। ভাই এটা কি কালার?
এটা হলো হলুদ কালার,
এটা হলুদ কালার না, মানে হলুদ ইয়েলো হোয়াইট, তাই না? ভাই এটা কি রানিং নাকি নিউ অ্যাডেল?
নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডেল পেয়ার না? বা এটা নর কোনটা মাদি কোনটা? আসলে দমগুলো বড়র জন্য আমার বডিটা দেখা যাচ্ছে ঠিক মতো, দমটা এতটাই বড়। তো বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এটা হচ্ছে নিউ অ্যাডেল পেয়ার, 10 ফেদার কমপ্লিট, নর মাদি 100% শিওর। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
10,000 টাকা।
10,000 টাকা। বা এটা দাম একটু বেশি কেন? আগেটা তো রানিং ছিল, তো এটা তো নিউ অ্যাডেল, এটা দামটা একটু বেশি কেন? কালারটার জন্য না?
কালারটার জন্য
কালারটার জন্য এবং কোয়ালিটির জন্য। তো বন্ধুরা, এই নিউ অ্যাডেল পেয়ারটা 10 ফেদার কমপ্লিট, আপনাদের যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক ব্ল্যাক লক্ষা, এটা হচ্ছে নর কবুতর সম্ভবত, তাই না ভাই? হ্যাঁ, আমার হাতে ঠুকো দিচ্ছে, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই রানিং পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
থেকে দুইবার ডিম বাচ্চা করে।
এটা থেকে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
এটা 2500, 2000
2000 থেকে 2500 টাকায় বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
6000 টাকা।
6000 টাকায় এই রানিং পেয়ারটা রাখবেন। আচ্ছা ভাই, আরেকটু কমান যায় না, নাকি এটা ফিক্সড প্রাইস?
এটা তো দম আর কি, এটা হলো 42 দমের, তো এই জন্য
হ্যাঁ বন্ধুরা, আপনারা হ্যাঁ একটু দমটা দেখেন, খুব সুন্দর, অনেকগুলো দম আর কি, 42 দমের না?
42 দম।
মাশাল্লাহ, 42 দম থাকে, 36 দম থাকে। দমের উপরে এগুলার প্রাইসটা ডিপেন্ড করে, তাই না? এটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। এখান থেকে দুইবার ডিম বাচ্চা করাইছে ভাই। বেবিগুলো সেল করা হয় 2000 থেকে 2500 টাকার মধ্যে। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই 6000 টাকা। অবশ্যই যদি ভালো লাগে ভাই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারটা আমরা সংগ্রহ করতে পারবেন। নরটা খুব তেজি ভাই, তাই না? মাশাল্লাহ, খুব সুন্দর। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এটা যথেষ্ট শান্ত পেয়ার, যতগুলো দেখালাম পেয়ার খুব তেজি, এটা অনেকটা শান্ত। বা এটা লেস কেটে দিচ্ছেন কেন?
বিল্ডিং করার জন্য ভালো হয়।
ব্রিডিং করার জন্য ভালো হয় না লেস কেটে দিলে। তো ভাই যেটা মালসে বসে আছে বর্তমানে, এটা কি ডিম আছে নাকি বেবি আছে?
ডিমে আছে,
ডিম আছে না বন্ধুরা, আপনার দেখাই আপনাদেরকে, ওই যে মাশাল্লাহ দুটো ডিম রয়েছে। ভাই ডিম কবে পারছে?
8 দিন হয়ে গেছে,
আজকে 8 দিন হয়ে গেছে ডিমের বয়স না? বা এই রানিং পেয়ার দিয়ে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
প্রায় 5 বার হয়ে গেছে।
এবার নিয়ে 5বার হয়ে গেছে, 4বার আপনি বাচ্চা পাইছেন আর প্লাস 5বারের মতো ডিমে আছে। আচ্ছা ভাই, এই যেটা মালসা বসে আছে এটা কি নর না মাদি?
মাদি
এটা মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ খুব সুন্দর। এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
1000 থেকে 1500 টাকা,
মানে 1000 টাকা থেকে 1500 টাকা। এটা মোটামুটি প্রাইস একেবারে কম আছে যতগুলো পেয়ার দেখালাম, তাই না? আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
3000 টাকা।
3000 টাকা রাখবেন এই রানিং পেয়ারটা। তো বন্ধুরা একেবারে পিওর হোয়াইট, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে ভাই 4বার ডিম বাচ্চা করাইছে, 5বারের মতো ডিমে আছে। তো এই পেয়ারটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো ভাই সেল করে থাকে 1000 থেকে 1500 টাকার মধ্যে। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি সর্বশেষে এক পিস কবুতর দেখাই, এটা হচ্ছে লক্ষা। এটা ভাই কি কালার?
সবজি
এটা সবজি লক্ষা না? আচ্ছা ভাই এটা কি রানিং? 10 পাতা কমপ্লিট হয়েছে না?
এটা রানিং। হ্যাঁ হ্যাঁ,
তা ভাই এটা এক্সট্রা কেন? এটা কি মাদি নাই?
এটার মাদি এখনো সংগ্রহ কালেক্ট হয় নাই।
কালেক্ট হয় নাই না, এভাবে একাই রেখে দিচ্ছেন না? তো ভাই অনেকে এক্সট্রা not চায়, তো এই নটটা যদি সবজি কালার নটটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন? একেবারে কমের মধ্যে বলে দিবেন যাতে নিতে পারে।
2800 টাকা লাগবে।
2800 টাকা পড়বে, বুঝতে পারছি। আপনি 3000 টাকায় চাইতেন, আমার লেগে 2800 টাকা চাইলেন। তো বন্ধুরা এটা হচ্ছে সবজি কালারের লক্ষা নর। এই নটটা যদি আপনাদের ভালো লাগে, এক্সট্রা নর যদি আপনাদের লাগে, তো ভাই দাম চাচ্ছে 2800 টাকা। 2800 টাকা হলে এই এক্সট্রা নটটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের আজকে যে ফ্যান্টেল পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে, আলমামুন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।